গম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। বিনা পয়সায় ১ মিনিটে নিজের ইচ্ছে, যে কোনো ইচ্ছে পূর্ণ আপনি করতে পারবেন। ঘরে বসে বিনা পয়সায় ১ মিনিটে আপনি আপনার নিজের ইচ্ছা পূর্ণ করতে পারবেন। পৃথিবীর যে কোনো ইচ্ছা, যতই অসম্ভব হোক না কেন, জটিল কঠিন হোক না কেন, সেই ইচ্ছা আপনি পূর্ণ করতে পারবেন। সেই সম্পর্কে আজকে জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা এই পরিবারের সাথে যুক্ত আছেন, বারবার আমরা বলি যে ভারতবর্ষ আধ্যাত্মিক গুরুর দেশ, ভারতবর্ষ আয়ুর্বেদিক ক্ষেত্র, এইখানে কি নেই? এবং আমাদের শাস্ত্র, বৈদিক সনাতনী যে শাস্ত্র, সেখানে থরে থরে মণিমুক্ত সাজানো আছে, অপেক্ষা শুধু আমাদের আহরণ করার। আজকে যে পদ্ধতিটা আপনাদেরকে বলবো সেটি যে কোনো ধর্মের মানুষ করতে পারবেন, যে কোনো বর্ণের মানুষ, যে পুরুষ মহিলা সবাই করতে পারবেন। একমাত্র কন্ডিশন, শর্ত একটাই, মনে বিশ্বাস রাখতে হবে। আপনি যতটা মনে বিশ্বাস রেখে একাগ্রতা নিয়ে নিবিড় চিত্ত নিয়ে কাজটি করবেন, মনোনিবেশ করবেন, তত তাড়াতাড়ি আপনি সাকসেসফুল হতে পারবেন। এটা একটা খুবই কার্যকরী এবং খুব গুপ্ত ও প্রাচীন নিয়ম। এটাকে একটা ম্যানিফেস্টেশন প্রক্রিয়া বলা চলে। তাই বিনা খরচায় যে কেউ করতে পারেন। যখন আপনার মন শান্ত থাকবে, আপনার চারপাশের বাতাবরণ শান্ত থাকবে, অর্থাৎ আপনি কোনো টেনশন করছেন না, একদম কুল মাইন্ড, বাড়িতে কোনো ঝুট ঝামেলা নেই, খুব সুন্দর একটা পরিবেশ, নির্মল পবিত্র একটা পরিবেশ, তখন আপনি এই কাজটি করবেন। ব্রহ্ম মুহূর্তে এই কাজটি আপনি করলে খুব ভালো ফল পাবেন। bramhamuhurta এমন একটি মুহূর্ত, এমন একটি সময়, এমন একটি ক্ষণ, যখন দুটো সময় মিলন হয়, দুটো সময়ে, সেটি হচ্ছে রাত এবং দিনের মিলন স্থল হচ্ছে bramhamuhurta. এই সময় এত বাতাবরণ শুদ্ধ থাকে, পবিত্র থাকে, নিশ্চুপ থাকে, নির্মল থাকে, পুরো universe এর সাথে, আপনার ইষ্টদেবের সাথে, পরমাত্মার সাথে আপনি সংযোগ স্থাপন করতে পারেন।
যখন এরকম পজিশন, আরেকটি কথা বলে রাখি, bramhamuhurta অনেকে বোঝেন না। bramhamuhurta যারা এই পরিবারের সাথে যুক্ত আছেন রেগুলার তারা জানেন, তাও বলে দিই যারা নতুন। যখন আপনি যেখানে থাকছেন, যে দেশে থাকছেন, সেই দেশে দেখে নিন সূর্যোদয় কখন হচ্ছে। কি করে জানবেন? আপনারা পঞ্চাঙ্গ খুলুন মোবাইলে, দেখতে পাবেন। সেখানে দেখুন যে কখন সূর্যোদয় হচ্ছে। সেই সূর্যোদয়ের থেকে 96 মিনিট আগে চলে যান। সূর্যোদয়ের 96 মিনিট আগে শুরু হয়ে যায় bramhamuhurta. অর্থাৎ 96 মিনিটের মধ্যে দুটো ভাগ আছে, 48 মিনিট 48 মিনিট। প্রথম 48 মিনিটটা bramhamuhurta, পরের 48 মিনিট রোদ্দুর মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে পদ্মাসনে বসে যান। যদি আপনি পারেন তাহলে একটা ধূপ জ্বালাতে পারেন, একটা প্রদীপ জ্বালাতে পারেন। ঘিয়ের প্রদীপ হলে ভালো, বাতাবরণ আরও শুদ্ধ হয়ে যাবে, আরও পবিত্র হয়ে যাবে। যদি পারেন ভালো, না হলে যদি মনে করেন যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, শান্ত পরিবেশ। আরেকটি মন্ত্র আপনাদেরকে বলে দিই, এই মন্ত্রটি আপনি যে কোনো অবস্থায় যদি আপনি উচ্চারণ করেন তাহলে কিন্তু আপনি বাহ্যিকভাবে এবং আভ্যন্তরীণভাবে শুদ্ধ হয়ে যাবেন। এই মন্ত্রটি খুবই কার্যকরী মন্ত্র। মন্ত্রটি হচ্ছে নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তঙ্গত হপি বা যসরেত পুণ্ডরীকাক্ষ স বাহ্যভ্যন্তর সূচি। মানে হচ্ছে নম অপবিত্র পবিত্র বা পবিত্র বা অপবিত্র যেই অবস্থায় থাকুন না কেন আপনি, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হবি বা যে অবস্থাতেই আপনি থাকুক না কেন, যশ শরৎ পুণ্ডরীকাক্ষ, যশ যে স্মরণ করে পুণ্ডরীকাক্ষের নাম, পুণ্ডরীকাক্ষ কার নাম? শ্রী বিষ্ণুর নাম। যে শ্রী বিষ্ণুর নাম স্মরণ করেন, পুণ্ডরীকাক্ষ নামটা স্মরণ করেন বিশেষ, সব বাহ্য অভ্যন্তর সূচি, সে বাহ্যিকভাবে এবং অভ্যন্তরভাবে সূচি হয়ে যায়। নমসূচি নমসূচি নমসূচি। প্রত্যেক পূজা পাঠের আগে এই মন্ত্রটা কিন্তু সবাই পাঠ করে। আচ্ছা, এই মন্ত্র যদি পাঠ করতে পারেন আরও ভালো, আরও আপনি শুদ্ধ হয়ে যাবেন। চতুর্দিকে আপনি গঙ্গা জল ছিটিয়ে নিতে পারেন এবং একটা বসার জায়গা নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন, সেই আসনের উপর বসবেন, চোখ বন্ধ করে মেরুদণ্ড সোজা করে সেখানে বসবেন। আপনার মেরুদণ্ডটা যেখানে শেষ হচ্ছে, স্পাইনের যে লাস্ট ভাগ, আমরা ছোটবেলায় বলতাম না এখানে আমাদের লেজ ছিল আগে, আমরা তো শিম্পাঞ্জি আমাদের মানে পূর্বপুরুষ, তাদের থেকেই আমাদের মানে আবির্ভাব। তা কি করবেন, ওই যে অংশটা এখানে থাকে muladhar chakra. আমাদের 7টা চক্রর মধ্যে এটি হচ্ছে প্রথম একদম চক্র। এই চক্র আপনি এই চক্রতে মনোনিবেশ করে গণপতিকে স্মরণ করবেন, নম গণপতে নমঃ। এই যে গণপতিকে স্মরণ করছেন মানে আপনার চারপাশে তো আপনার দেখা না দেখার বাইরেও অনেক কিছু আছে, অনেক পবিত্র অপবিত্র আত্মা, কোনো শুভ অশুভ আত্মা, এন্টিটি আছে, তাদের থেকে যাতে কোনো বিঘ্ন না আসে সেই জন্য আপনি শ্রী গণেশজির ধ্যান করে এবারে আপনি কল্পনা করুন মনে মনে যে আপনার muladhar chakra থেকে ক্রমান্বয়ে আস্তে আস্তে ঊর্ধ্ব মুখে উঠে যাচ্ছে একটি লতা, যেই লতার বিভিন্ন শাখা পোশাখা বিস্তার করে দিচ্ছে সারা শরীর জুড়ে, সারা আপনার শরীরের বাইরেও একটা লতা, সে যে আপনার sahasra chakra, যেটা sahasra chakra, যেটাকে তালু বলি, ব্রহ্মতালু, সেই দিকে ধাবমান হচ্ছে। এই যে আপনি কল্পনা করছেন যে একটি লতানো গাছ উপর দিকে উঠছে এবং আপনার মধ্যে থেকে শক্তি ঊর্জা ঠিকরে বেরোচ্ছে, এইটা ভাবতে ভাবতে আপনি আপনার উইশটা, যে উইশটা, হ্যাঁ একবারে একটা উইশের ফুলফিলমেন্টের জন্য প্রয়াস করবেন, প্রচেষ্টা করবেন। হাজারটা নিয়ে বলতে গেলেও আপনি কনসেন্ট্রেট করতে পারবেন না, একটা যে কোনো যেটা প্রায়োরিটি পাচ্ছে সেটা নিয়েই আপনি এটা ভিজুয়ালাইজ করুন, কল্পনা করুন যে আপনার উইশটা ওই লতার মাধ্যমে যে চতুর্দিকে পরিব্যাপ্ত হয়ে আপনার ব্রহ্মতা আলু আপনার সহস্রচক্রের উপর দিয়ে উঠে একদম universe এ পৌঁছে যাচ্ছে, আর আপনার চারপাশ থেকেও universe এ পৌঁছে যাচ্ছে। যত শান্তভাবে নিটভাবে আপনি কার্যটি করতে পারবেন, 100% ফল আপনি তৎক্ষণাৎ পাবেন। যতটা পূর্ণ সমর্পণ ভক্তি আপনার মধ্যে থাকবে, আপনি যতটা দিতে পারবেন ততটাই পাবেন, হচ্ছে মোদ্দা কথা। আপনার চক্র যত সক্রিয় আপনি করতে পারবেন, universe এর কাছে আপনার উইশ ম্যানিফেস্টেটের জন্য সংকেত পাঠাতে পারবেন। সেই সূক্ষ্ম অলৌকিক সংকেত বিশ্ব ব্রহ্মাণ্ডে লীন হয়ে আবার আপনার মনোবাঞ্ছিত ফল আপনার সামনে উপস্থিত করবে। একবার করে দেখুন, ফলাফল আপনি হাতে নাতে পাবেন। যতটা, আবারও বলছি, যতটা আপনি সুন্দরভাবে কার্যটি করতে পারবেন। যতটা দেবেন ততটাই আপনি রিটার্ন পাবেন। করুন, উপকৃত হন। বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার স্বপ্ন পূরণে একদম উঠে পড়ে লাগুক, এই কামনাই করব। ভালো থাকবেন। হরি ওম।